হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মজাদার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আবার হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি পাবদা মাছ ভাজি করে দেখাবো। এই জন্য এখানে নিয়েছি 12 পিস পাবদা মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি ও 4টা শুকনা মরিচ। এখন পাবদা মাছগুলো আমি হলুদ মরিচ দিয়ে মেখে নিব। হলুদটা ইচ্ছা মতো, তো আমি 1 চামচের মতো দিয়ে দিলাম। গুঁড়া মরিচ দিয়ে দিলাম 1.5 চামচের মতো, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা যার যার মতো কম বেশি করে নিতে পারেন। এখন আমি সবগুলো মাছ হলুদ মরিচ লবণ দিয়ে এইভাবে মেখে নিব। মাছগুলো মেখে আমি 3-4 মিনিটের জন্য রেখে দিব। তো আমার মাছগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি 2-3 মিনিটের জন্য অপেক্ষা করব, তারপর চলে যাব চুলা। আগে থেকে একটা ফ্রাই প্যানে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একে একে মাছগুলো দিয়ে দিই। এভাবে সবগুলো মাছ আমি দিয়ে দিব, যে কয়টায় আটে একসাথে। সবগুলো মাছ তো একসাথে আসবে না, এই জন্য অর্ধেকগুলো দিয়ে দিলাম, বাকিগুলো পরে দিয়ে দিব। এখন ভাজতে আমার 10 থেকে 15 মিনিট সময় লাগবে, এই পর্যন্ত অপেক্ষা করতে হবে।
হলো আমার মাছ ভাজা। আমার চ্যানেল মাছ ভাজাটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।